Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন with rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, এটাও শাকের রেসিপি। এখন উইন্টার চলছে, শীত চলছে, আর শীতকাল মানেই হচ্ছে শাক সবজি। তোমাদের সামনে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে মটর শাক, বেগুন দিয়ে মটর শাক। এখানে দেখতে পাচ্ছ এখানে টোটাল তিন আটি মটর শাক আছে। মটর শাকটা কিভাবে বাছবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো স্টেপ বাই স্টেপ রান্নাটাকে ফলো করো। সো চলো, আর এখানে দেখো বেগুনটাও আছে, বেগুনটা আমি কেটে নেব। সবার ফার্স্টে আমি শাকটা বেছে নিই। দেখো এখানে মটর শাক আছে, এগুলোকে বলে মটর শাক। আর পাতাগুলো দেখে নাও তোমরা, তাহলে বুঝতে পারবে মটর শাকের পাতাটা একদমই আলাদা হয়। হুম, এবারে আমি শুধু শাকগুলোকে নেব বেছে।
ওকে, এখানে দেখো আমি শুধুমাত্র শাকগুলোকে বেছে নিচ্ছি। এখানে আমাদের মটর শাকে শুধুমাত্র পাতাগুলোকে আর কচি যে ডাঁটাটা আছে সেরকমভাবে বেছে নিতে হবে, আর বাদবাকি যে শক্ত অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে দেবো। এরকমভাবে আমি সমস্ত মটর শাক বেছে নিচ্ছি। বেছে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। এটাকে কাটতে হবে, কাটার আগে আমি ভালো করে ধুয়ে রাখবো। সবকটা শাক বেছে নেওয়ার পর তারপর চলে যাচ্ছি বেগুন কাটার জন্য। এখানে বেগুনটাকে আমি মাথাটা জাস্ট ফেলে দিলাম, ফেলে দিয়ে আমি বেগুনের খোসা ছাড়িয়ে নেব। বেগুনের খোসা ছাড়ালে কিন্তু বেগুনটা খেতেও ভালো লাগে। আর আমাদের বাড়িতে কেউই আমরা বেগুনের খোসা ঠিক খাই না, হ্যাঁ, তো সেই জন্য বেগুনের খোসাটা আমরা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন তো সব জিনিসই ওষুধ দেয়, সেই জন্য খোসা ছাড়িয়ে খাওয়াটাই ভালো। এরকমভাবে খোসাটা ছাড়াবার পর এরকমভাবে লম্বা করে কেটে তারপরে ডুমো ডুমো করে কেটে নেব। বেগুনটা কাটা হয়ে গেছে। এবার শাকটাকে দেখো আমি ধুয়ে রেখেছিলাম। ধোয়ার পরে শাকটাকে এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, একেবারে চপ করে নেব। আর যে কোনো শাক যত মিহি করে কাটা হবে ততই কিন্তু শাকের টেস্ট আরও ভালো হয়। তো সেই জন্য চেষ্টা করব যে যাতে যত ছোট করে কাটা যায়। এরকমভাবে আমি শাকগুলোকে একেবারে মিহি করে কেটে নিয়ে তারপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। শাকটা এখানে আমার কাটা হয়ে গেছে। তারপর একটা কড়া নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি মাস্টার্ড অয়েল। প্রথমে আমি বেগুনটাকে ভেজে তুলে নেব, তাই জন্য দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে তারপর সামান্য নুন দিয়ে আমি ভালো করে বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনে কিন্তু ভাজার সময় বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ বেগুন কিন্তু সমস্ত তেল টেনে নেয়। তারপরে এক চামচ নুন দিয়ে আমি ভালো করে বেগুনগুলোকে একেবারে ভেজে নেব। আর বেগুন ভাজার সময় আমাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তাহলে বেগুনটা পুড়ে যাবে না। আর ভালো করে বেগুনটা একটু রেডিশ টাইপের ভাজা হয়ে যাবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে, আলাদা করে রেখে দিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দেবো। টোটাল এখানে আমার তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেছে।
তারপর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর এখানে দেখো মটর শাকটাকে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা মটর শাকগুলোকে দিয়ে দেবো। সমস্ত মটর শাক একেবারে দিয়ে দেবো। তারপর ভালো করে এটাকে মিক্স করতে থাকবো তেলের সাথে, যাতে মটর শাকগুলো ভালো করে ভাজা হয়ে যায়। আর শাক থেকে কিন্তু একটা জলীয় ভাব থাকে শাকের মধ্যে, সেজন্য কিন্তু শাক অনেকটা পরিমাণে জল রিলিজ করবে। আর তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। আমাদের যতটা পরিমাণে শাক আছে ঠিক সেরকম বুঝে নুন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর দেবো এক চামচ আদা বাটা, আর দেবো দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। যেহেতু আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম তাই লঙ্কার পরিমাণটা আমি বেশি দিইনি, কাঁচা লঙ্কাটা দুটো দিয়েছি। আর দেবো চিনি। শাকের মধ্যে চিনি দিলে টেস্টটা খুব ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। দেখতেই পারবেন মিক্স করার সাথে সাথে শাকটা কিন্তু অনেকটা পরিমাণে জল রিলিজ করছে। এবারে কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর দেখুন যে এক্সট্রা জলটা ছিল শাকের মধ্যে সেটা কিন্তু পুরোপুরি চলে যায়নি, কিন্তু জলটা একটু শুকিয়ে আসছে আস্তে আস্তে। তারপরে আমাদেরকে বেগুনগুলো দিয়ে দিতে হবে। জলটা পুরোটা শুকিয়ে গেলে কিন্তু হবে না, যখন একটু শুকোবে তখন কিন্তু বেগুনগুলো দিয়ে দিতে হবে, যাতে বেগুনগুলো আমাদের ভালো করে সেদ্ধ হতে পারে। মানে শাকের জলেই কিন্তু বেগুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বেগুন দেওয়ার পর ভালো করে আমি এগুলোকে মিক্স করতে থাকবো। বেগুনটা দেওয়ার পর যখন দেখবেন ভালো করে বেগুনগুলো সেদ্ধ হয়ে আসছে আর শাকের জলটাও কিন্তু একেবারে শুকিয়ে যাচ্ছে। আর বেগুনগুলো যদি ভালো করে সেদ্ধ হয়ে যায় তাহলে দেখবেন বেগুনগুলো একদম নরম হয়ে গেছে আর একেবারে শাকের সাথে কিন্তু মিশে যাবে। আমার এখনও পর্যন্ত শাকটা কিছুটা পরিমাণে ভাজা বাকি ছিল, তাই জন্য আমি আবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখুন আমার ঢাকনাটা খুলে নিয়েছি, তারপর একেবারে কিন্তু শাকটা শুকিয়ে গেছে, মানে শাকের যে জলটা ছিল, জলীয় ভাবটা ছিল সেটা একদমই নেই, পুরো বেগুনটা কিন্তু শাকের সাথে একেবারে মিশে গেছে। এরকমভাবে শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর শাকটা কিন্তু একটুখানি নরম টাইপেরই হয় আর খেতে কিন্তু দারুণ হয়। সো গাইস, আমার এখানে বেগুন দিয়ে মটর শাকের রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো তারা অবশ্যই আমার সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। সো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।